এই ভূমিকম্পের সময় আমাদের জন্য করণীয় কি যখন ঝাঁকুনি দিয়ে পৃথিবীকে তার প্রবল কম্পনে কম্পিত করা হবে এবং পৃথিবী যখন তার মানুষের কৃতকর্মের বোঝা বের করে দেবে তখন মানুষরা হতবম্ব হয়ে বলতে থাকবে এর কি হলো এ সবকিছু উগরে দিচ্ছে কেন সেদিন সেটা সবকিছু খুলে খুলে বর্ণনা করবে আল্লাহ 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 ইতো দেখো দেখো আল্লাহ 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 আল্লাগো এত তোরে কেন আল্লাহ আল্লাহ আপনি একবার হট করে দেখবেন এই দেখেন সবাই বন্ধ হয়ে গেছে এই কাপড়ই শুরু হয়ে গেছে প্রচুর কাপড়ই শুরু হয়ে গেছে দেখেন বাচ্চাটা মানে ধরে রাখতে পারতেছে না পড়ে যাচ্ছে আল্লাহ একবার আল্লাহ একবার আল্লাহ মাফ করুক আজকের ভূমিকম্প সবাইকে হিলিয়ে দিয়েছে আমার জীবনে আমি এমন ভূমিকম্প দেখি নাই ফুটেজটা আমাদের পাশের বাড়ি সিসিটিভি থেকে নেওয়া হয়েছে কিছু কোনের মধ্যে দেখবেন ভিডিওটার মধ্যে এত পরিমাণে ভূমিকম্প হচ্ছিল সবকিছু নাড়া টাড়া ফেলছে এই যে দেখতেছেন দেখতেছেন দেখা যাচ্ছে আল্লাহ মাফ করুক এত তীব্র পরিমানে ভূমিকম্প হয়েছে দেখতেছেন কি পরিমানে ঝাক্কাচ্ছে আমাদের বিল্ডিং এর সবাই ভয়ে একদম রাস্তায় নেমে পড়ছে আমার বাচ্চা তো কোল থেকে নামছেই না এত ভয় পাইছে আমি তো ভেবেছি আজকেই শেষ কেয়ামত মনে হয় নিশ্চিত আমি

অল্ল হুমল তাকতুল ন বিকে বল তু হলিক্না বি আইজ বিকে আল্ল হুম তাকতুল ন বি ওয়দ ও বিকে বল তু হলিক্ন বি তোমার কোথ দ্বারা হুত্তা করোনা আমাদেরকে তোমার শাস্তি দ্বারা ধ্বংস করোনা এবং আমাদেরকে এর আগেই তুমি ক্ষমা করে দাও